প্রিয় দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি এই পবিত্র মাহে রমজান উপলক্ষে Asian TV র বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের পর্বে। আমি শান্তা জাহান রয়েছি এবং আমার সাথে রয়েছেন রন্ধনশিল্পী জলি খান, যার কাছ থেকে আজও আমরা মজাদার হেলদি এই ইফতারের জন্য রেসিপি শিখব। Welcome আপু আমাদের নতুন এপিসোডে।
ধন্যবাদ তোমাকে। কেমন আছো শান্তা?
খুবই ভালো আছি, যেহেতু মজাদার হেলদি একটা রেসিপি আমি শিখবো এবং আমি চেষ্টা করব বাসায় যে আমার পরিবারের সবাইকে নিয়ে সেটা শেয়ার করতে।
হুম,
I think এরপরে মন ভালো না থেকে আর রাইট।
পারে না। হ্যাঁ, আজকে আমি একটা ডেজার্ট করব।
হুম হুম
হ্যাঁ, ডেজার্ট আর ডেজার্টের সাথে একটা ড্রিঙ্কস থাকবে।
আচ্ছা
তো প্রথমে আমি ডেজার্টটা করছি, আর ডেজার্টের নামটা হচ্ছে স্ট্রবেরি মিল্ক পুডিং।
আচ্ছা, মানে শুনেই তো খুবই ইয়াম্মি লাগছে।
হুম,
আর যেহেতু মোটামুটি সামার সিজনটা শুরু হয়ে গেছে, এই সময়টাতে একটু
স্ট্রবেরি অ্যাভেলেবেল পাওয়া যায় কিন্তু এখন, তাই না?
রাইট, এবং ডেজার্টটা খেলে আসলে ওই যে বলে না যে একটা পরাণ ঠান্ডা করা ব্যাপার থাকে, সেটা আসলে হয়।
হ্যাঁ হ্যাঁ। আর স্ট্রবেরি জেলো পুডিং, মানে জেলো পুডিংও বলতে পারো, মিল্ক পুডিংও বলতে পারো। হ্যাঁ, তো আমরা স্ট্রবেরি মিল্ক পুডিংটা যা যা দিয়ে করছি সেটা বলে দিচ্ছি।
ওকে, প্লিজ।
খুব অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে করব। সেটা হচ্ছে মিল্ক লাগবে আমাদের, দুধ নিয়েছি এখানে হাফ লিটার, আর আগার আগার পাউডার, স্ট্রবেরি, এখানে আছে সুগার, আর হচ্ছে পানি।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, খুবই অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস।
এই হলো আমাদের ইনগ্রিডিয়েন্টস। হ্যাঁ হ্যাঁ,
I think agar agar পাউডারটা এখন সবাই বাসায় অ্যাভেলেবেল করেন, because আমরা মানে ডাবের পুডিং করি, মিল্ক পুডিং করি, এটা খুব নর্মাল। স্ট্রবেরিটা যদি তাজা তাজা আমরা মার্কেট থেকে নিয়ে আসতে পারি, that's বেটার.
তাহলে খুব, হ্যাঁ, আমাকে স্পুন দাও, একটা ছোট স্পুন দাও। আগার আগারটাকে আমি কি করব, এখানে আমি আড়াই চা চামচ আগার আগার নিয়েছি। হ্যাঁ, এখানে পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখলাম।
আচ্ছা, তো এটা একটু জেনে নিলাম এই কারণে যে যারা দর্শক নতুন রান্না করছেন বা আমরা একটু শখের বসে যারা রান্না করতে পছন্দ করি ফ্যামিলির জন্য, তারা যেন রেশিওটা বুঝতে পারে যে হাফ লিটারের জন্য এখানে আড়াই চা চামচ আগার আগার পাউডার দেওয়া হয়েছে।
এখন আমি মিল্কটা নিয়ে নিচ্ছি,
আমরা সুন্দর একটা মানে চুলোয় সুন্দর একটা প্যান ব্যবহার করছি। এই চুলোটাও কিন্তু এইচ এন এস এর অ্যান্ড প্যানটাও হচ্ছে এইচ এন এস এর। কুকওয়্যারের যে আসলে আইটেমগুলো রয়েছে আপনারা দেখবেন খুবই চমৎকার কালার, খুবই চমৎকার আসলে টেক্সচার, তো দেখতেই ভালো লাগে। আমরা এটা হুম হুম
এখানে আগার আগারটা দিয়ে দিলাম। আর হচ্ছে তুমি আমাকে একটা হুইস্কটা দাও।
হুইস্ক দিব, আচ্ছা, যাতে জমে না যায়।
হ্যাঁ, করো করো।
আমি করব।
আর হচ্ছে আরেকটা স্পুন লাগবে আমার, টেবিল স্পুনটা দাও।
হুম হুম আচ্ছা,
এখন দুই টেবিল স্পুন সুগার দিলাম।
গরম হলেই বোধহয় মেল্ট হয়ে যাবে, তাই না?
হুম,
মিল্ক পুডিং করা কিন্তু আসলে একটু সহজ, আর স্পেশালি আপনারা যদি আগার আগারটা ইউজ করেন সেক্ষেত্রে জমতে তো খুব বেশি সময় লাগে না।
একদম সহজ।
আর বাসায় না এই ধরনের একটা হেলদি ডেজার্ট যদি রাখা যায় ইফতারের সময়, তাহলে দেখবেন সবার মধ্যে একটা আনন্দ ভাব চলে আসে যে না আজকে মজার একটা কিছু খেতে যাচ্ছি। জলিয়াপুর নাতনির বয়স কত হলো?
আমার নাতনির বয়স হয়েছে সাত বছর।
তার মানে ও তো এখন ডেজার্ট খাওয়া এইসব খাবারের প্রতি ওর একটু আগ্রহ বেড়েছে।
কালারফুল খাবারগুলো সে খুব পছন্দ করে, চিকেন একদম সব সময়।
আচ্ছা, বাসায় করা হয় রেগুলার?
আর ডেজার্টটা করতে আমার ভালো লাগে, কারণ আমার গেস্টদেরকে ডেজার্ট খাওয়াতে খুব ভালো লাগে।
হুম।
ডেজার্টগুলো খুব কালারফুল
আর আমার মনে হয় রান্নার জন্য না একটা উপলক্ষ দরকার হয়, সেই উপলক্ষটা হয় প্রিয় মানুষ, কিছু প্রিয় মানুষ যারা আসলে বাইরে থেকে গেস্ট হিসেবে আসেন, আর পরিবারের মানুষদের জন্য তাদের পছন্দের খাবার যদি তৈরি করা যায় খুবই ভালো লাগে।
হয়। হুম,
আর আমাদের দেশে এখন কিন্তু মোটামুটি স্ট্রবেরি খুব অ্যাভেলেবেল পাওয়া যায়, তো যে কেউ চাইলেই একদম চট করে ইফতারের আগে এটা প্ল্যান করে ফেলতে পারবে, তাই না?
করে ফেলতে পারে, হ্যাঁ।
অনেক সময় যেটা হয় যে আমি আমি তো লাইক বাড়ি ফিরছি কাজ শেষ করে, অনেক সময় যখন আমি সিগন্যালে থাকি দেখা যায় স্ট্রবেরি সেল করছে, একদম তাজা খুবই ফ্রেশ, আমি কিন্তু দেখে নিয়ে আসি যে বাসা সবাই না স্ট্রবেরিটা দেখলে ও ওয়াও স্ট্রবেরি, মানে খেতে পছন্দ করে।
হুম, আচ্ছা, স্ট্রবেরিটা ছোট বড় সবার পছন্দের, তাই না?
একদম।
আর এটা কিন্তু আমি দেখা গেছে শুধু স্ট্রবেরি দিয়ে না, এটা আমি মিক্সড ফ্রুট দিয়েও করতে পারি।
হুম হুম
তারপরে ওই যে তুমি বললা যে ডাবের পুডিং করতে পারি, হ্যাঁ
হুম হুম হুম। তারপরে অনেক সময় কিউই দিয়ে করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখতে খুব ভালো লাগে,
কিউইটা এখন অ্যাভেলেবেল আছে। রাইট। আপনি যদি চান যে একটু কালারফুল করবেন, আরও বেশি কালার অ্যাড করতে চান, সেক্ষেত্রে কিন্তু মিক্সড ফ্রুট দিয়ে খুব ইজিলি করে ফেলা যায়, আর দেখতেও সুন্দর লাগে।
করা যায়। একটু ঘন হয়ে আসবে কিন্তু, দেখেছো?
হুম,
এখন আমাকে এই যে একটা স্পুন দিয়ে আমি একটু দেখাচ্ছি, একটু ঘন হয়ে গেছে। হ্যাঁ, এটাই কিন্তু এখন আমরা প্রপারলি বুঝবো যে আমাদের এটা রেডি।
একদম একটু ঠিক হয়ে এসেছে।
তাহলে আমি এটা নামিয়ে নিচ্ছি। হুম,
আমি চুলোটা বন্ধ করে দিলাম আপু।
হ্যাঁ, এখন বন্ধ করে দাও।
আচ্ছা, যে প্যানে আমরা এটাকে অ্যাকচুয়ালি সার্ভ করব সেখানেই আমরা সরাসরি ঢেলে দিলাম, তাই না?
হুম,
জমতে দিয়ে দিলাম।
এখন এই প্যানটাকে বাদ দিয়ে আমি আরেকটা প্যান নিব। এটা জমতে থাক। এখন আমি পানি নিয়ে নিলাম। হ্যাঁ, এখানে আড়াইশো গ্রাম পানি আছে, এখানে আড়াইশো গ্রাম পানি দিয়ে দিলাম।
হুম হুম। আচ্ছা, আড়াইশো গ্রাম পরিমাণ পানি আমরা নিয়ে নিলাম।
হ্যাঁ, আড়াইশো গ্রাম পরিমাণ হয়ে গেছে। এখানে সেই এই যে গুলিয়ে রাখা আগার আগার, ওই মিল্কের মধ্যে আমি হাফ দিয়েছি, এখন হাফ দেব, এখানে দিয়ে দিচ্ছি।
হুম হুম। বাকিটা আমরা এখানে দিয়ে দিচ্ছি।
দুই টেবিল স্পুন সুগার দিয়ে দিলাম। এই মিষ্টিটা হচ্ছে তোমার নিজের উপরে নির্ভর করতেছে তুমি কতটুকু মিষ্টি খাবে।
কতটুকু মিষ্টি আমি খেতে চাই।
এই যে স্ট্রবেরিগুলো আছে,
হুম
স্ট্রবেরিগুলো আমি একটু কেটে নিচ্ছি, হাফ করে নিচ্ছি।
তার মানে এখন আমরা এই যে মানে সুগার সিরাপটা তৈরি করছি আগার আগার দিয়ে, এটার মধ্যে আমরা স্ট্রবেরিটাকে সেট করব।
স্ট্রবেরি, হ্যাঁ, এখন আমি ওইটা একটু ঠান্ডা হয়ে আসলে এটার উপরে স্ট্রবেরিটা দিব,
ওকে, খুব বেশি সময় কিন্তু লাগে না, তবে যেহেতু এটা আসলে দুইটা লেয়ারের একটু ক্রিয়েটিভ একটা ব্যাপার রয়েছে, ওটার জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে, বেশি কষ্ট না। যে কোনো ডেজার্ট তৈরি করার ক্ষেত্রে আমাদেরকে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে ডেজার্ট খুবই সেন্সিটিভ, একটু উনিশ বিশ হলেই কিন্তু ডেজার্ট নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। স্টিকি যেন না হয় এর জন্য আমি একটু লেবুর রস দিয়ে দিলাম।
আচ্ছা, যেহেতু আমরা এখানে চিনি দিয়েছি,
হুম,
চিনি অ্যাকচুয়ালি মেল্ট হয়ে কিন্তু খুব দ্রুত এটা একটু স্টিকি হয়ে যায়।
যখন পানিটা দেখবা যে ঘন হয়ে এসছে তখন বুঝবে যে এটা অনেকটা হয়ে এসছে।
হুম হুম ওকে, রান্না করার ক্ষেত্রে আমাদের বেসিক যে টিপসগুলো মাথায় রাখা উচিত স্পেশালি ডেজার্টের ক্ষেত্রে, সেগুলো কেমন, মানে কি কি টিপস আমরা মাথায় রাখতে পারি?
হুম হুম ডেজার্ট তো আসলে অনেক ধরনের হয়, তাই না?
হুম
আমরা সবসময় মনে রাখবো যে ডেজার্টের মধ্যে যদি আমরা সুগারের পরিমাণটা অনেক বেশি দিয়ে ফেলি তাহলে কিন্তু দেখা যাবে যে ওই ডেজার্টটা অল্প পরিমাণে খেতে পারবে, ভালোও লাগবে না। একটা পরিমাণ আছে, যে কোনো জিনিসের পরিমাণটা যদি তুমি ঠিক রাখো তাহলে সবসময় অলওয়েজ ডেজার্টটা আমাদের কিন্তু ভালো লাগবে। আর তাছাড়া এখানে সুগারের পরিমাণটাই বেশি করে প্রেফার করে যে আমি সুগারটা কেমন খাবো।
হুম হুম হুম
অনেক সময় আমি দেখেছি বাসায় যদি আমি একটু মিষ্টি দিয়ে, বেশি মিষ্টি দিয়ে ডেজার্ট করি সেটা আর কেউ খেতে পারে না।
সেটা আসলে একবার খাওয়ার পরে তেমন কেউ আর খায় না। জলি আপু, আমাদের সুগার সিরাপটা তো রেডি হচ্ছে, আর এরপরে তো এটা জমতে একটু সময় লাগবে, আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
সময় লাগবে অবশ্যই।
প্রিয় দর্শক, সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতি নেবার। রমজান উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের পর্ব থেকে ফিরছে এখনই, থাকুন এশিয়ান টিভির সাথে। ফিরে এলাম বিরতির পরে আমাদের বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের পর্বে। প্রিয় দর্শক, মজাদার একটা হেলদি ইয়ামি ডেজার্টের রেসিপি আজ আমরা শিখছি। সরাসরি চলে যাচ্ছি রেসিপিতে। ফিরে এলাম আপু বিরতির পরে। ও
আমাদের এই আগার আগারের যে পানিটা করেছি আমি, সিরাপটা করেছি, সেটাও হয়ে গেছে।
হুম Almost done.
হুম, এখন হচ্ছে আমি এই যে স্ট্রবেরিগুলা একটু বসিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, মানে আমরা মিল্কের যে পুডিংটা করেছিলাম আগার আগার দিয়ে, তার উপরে আমরা এখন স্ট্রবেরিটা বসিয়ে নিচ্ছি।
হুম, স্ট্রবেরি বসিয়ে দিচ্ছি।
দেখতেই ইয়ামি একটা লুকস চলে আসবে, কারণ দুটো লেয়ার হবে আমি যা বুঝতে পারছি।
হুম,
একটা হচ্ছে মিল্ক লেয়ার, আরেকটা হচ্ছে আমাদের চিনি দিয়ে যে লেয়ারটা করা হয়েছে, সিরাপটা করা হয়েছে।
এখন একদম গ্লাসের মতো, তাই না?
হুম, তো মানে স্ট্রবেরিগুলো একদম প্রপারলি দেখা যাবে।
প্রপারলি দেখা যাবে। এটা আমি সাইডে রেখে দিই,
জমতে কিছুক্ষণ সময় লাগবে, তবে খুব বেশি সময় লাগে না।
সময় লাগবে,
আপনারা এটা কিন্তু তৈরি করে আগে ফ্রিজে রেখে দিতে পারেন দিনের বেলায়, তাহলে একদম ঠান্ডা ঠান্ডা নামিয়ে যখন পরিবেশন করবেন খেতে অনেক মজা লাগবে।
মজা লাগবে। হ্যাঁ, আমি এখন ঝটপট করে একটা ড্রিঙ্কস তৈরি করব, সেটা হলো তার্কিশ ড্রিঙ্কস।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আর নামটা হচ্ছে আয়রন। আয়রন আয়রন
আয়রন, মানে ড্রিঙ্কসটার নামই আয়রন। ওকে, তার মানে এটা খেলে কি আমাদের আয়রনের যে ঘাটতি আছে সেটা বৃদ্ধি পাবে?
পূরণ হবে। আমি একটা টক দই দিয়ে করব।
আচ্ছা, অ্যান্ড সারাদিন পরে যখন আমরা টক দই দিয়ে কোনো ড্রিঙ্কস খাবো, সেটা কিন্তু আমাদের গাটসের জন্য অনেক হেল্পফুল।
হ্যাঁ, একটা স্পুন দাও।
প্লাস হচ্ছে যেহেতু টক দই হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা আমাদের জন্য খুবই উপকারী। স্কিন ডিহাইড্রেট হয়ে যায়, সেটা থেকেও কিন্তু টক দই আমাদেরকে রক্ষা করে।
এক কাপ পরিমাণ, এক কাপ পরিমাণ টক দইটা দিয়ে দিলাম।
হুম
এখানে হলো সুগারটা তুমি দিতে পারো, মধু দিতে পারো, সেটা তোমার ইচ্ছার উপরে নির্ভর করে।
হুম
হ্যাঁ, আর একটু সুগার দিচ্ছি।
কতটুকু সুগার আমরা দিলাম?
এখানে দুই টেবিল চামচ পরিমাণ সুগার দিয়ে দিলাম।
যারা চিনি খেতে চান না তারা কিন্তু এই সুইট ড্রপটা ইউজ করতে পারেন, যেটা এইচ অ্যান্ড এস এর প্রোডাক্ট এবং এটা খুবই ভালো কাজ করে। আমিও আসলে সুগারটাকে অ্যাভয়েড করি অলওয়েজ, সো চেষ্টা করি যদি আমাকে সুইট কিছু খেতেই হয় তাহলে সুইট ড্রপটা খেতে। আর যদি কেউ মধু খেতে চান সেটাও সম্ভব, তাই না?
এখন দিয়ে নিচ্ছি সামান্য লবণ। টক দইয়ের সাথে একটু লবণ কিন্তু না হলে ব্যালেন্স হবে না।
একদমই না। আর যে কোনো চিনি খাবারের সাথে এক চিমটি লবণ তো দিতেই হয়।
দিচ্ছি গোলমরিচ, এটা সামান্য।
আচ্ছা, হুম হুম
আর দিচ্ছি
These all are good actually our health.
লেবু দিব,
আর এই ড্রিঙ্কসটা তৈরি করতে করতে আমাদের যে ডেজার্ট রয়েছে, মিল্ক পুডিং স্ট্রবেরি অলরেডি জমে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। ওপরে যে গ্লাস লেয়ারটা আছে সেটার কারণে স্ট্রবেরিগুলো দেখতে খুবই সুন্দর লাগছে।
আর এখানে দিচ্ছি সোডা পানি। হ্যাঁ,
আচ্ছা, সোডা পানি ইউজ করছি। আচ্ছা আপু, এখানে তো আমরা সোডা ড্রিঙ্কস ইউজ করলাম।
হুম হুম
অনেক সময় যেটা হয় আমাদের সফট ড্রিঙ্কস থাকে বাসায়, সেক্ষেত্রে আমরা হোয়াইট যে কোনো সফট ড্রিঙ্কস তো ইউজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতে পারবো। তখন দেখা যাবে যে আমাদের যে সোডা পানি দিলে যে টেস্টটা আসে, তখন সফট ড্রিঙ্কস দিলে একটু অন্যরকম টেস্ট আসবে, কিন্তু করা যাবে, ভালো লাগবে, খারাপ লাগবে না।
হ্যাঁ, ওটার একটা স্মেল ফ্লেভার থাকবে সেটা। হ্যাঁ, মানে অনেকের ক্ষেত্রে আমি এজন্য বলছি যে সোডা পানিটা হয়তো বাসায় অ্যাভেলেবেল নেই, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু তৈরি করতে পারবেন।
এখানে এখানে সাত আটটা পুদিনা পাতা দিয়ে দিলাম।
আর এখন এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারের উপরেও কিন্তু প্রেশার পড়ে।
প্রেশার পড়ে। আপু এইদিকে দেন তাহলে বেশি আসবে দুয়ে।
আচ্ছা, হয়ে গেছে।
অ্যাকচুয়ালি যারা একটু ঠান্ডা অ্যান্ড চিল্ড যে কোনো ড্রিঙ্কস খেতে পছন্দ করেন তাদের জন্য আমি বলবো আইস ইউজ করতে পারেন। তবে হ্যাঁ, সারাদিন রোজা রাখার পরে না খেয়ে থাকা অবস্থায় সরাসরি খুব বেশি ঠান্ডা না খাওয়াটাই বেটার। আর টক দইটা নর্মালি পেটকে, গাটসকে অনেক বেশি ঠান্ডা করে। তারপরেও এটা যার যার প্রেফারেন্স, কেউ অ্যাকচুয়ালি I think সোডাটাকেও যদি ফ্রিজে রেখে একদম চিল করে তারপরে দেয় তাহলেও বোধহয় হবে, তাই না আপু?
হুম,
টক দই এবং সোডা দুটোই যদি চিল থাকে।
এখন হচ্ছে একটু ডেকোরেশনের পালা। আচ্ছা, এটা হয়ে গেল টার্কিশ ড্রিঙ্কস আয়রন। আর এটা হচ্ছে তোমার স্ট্রবেরি মিল্ক পুডিং। এটা যদি আমি একটু কেটে দেখাই। হুম, তো শান্তা, হয়ে গেল আমাদের স্ট্রবেরি মিল্ক পুডিং এবং Turkish drinks iron. নাও,
Thank you আপু, খুবই ইয়ামি, মজাদার এবং দেখতেও খুবই লুক্রেটিভ। আসলে ড্রিঙ্কস আর ডেজার্টের সাথে ইফতারের সম্পৃক্ততা অনেক বেশি। যে কোনো একটা সফট ড্রিঙ্কস দিয়ে, যেটা আমাদের হেলথের জন্য খুব ভালো, সেটা দিয়ে কিন্তু আমাদের রোজা খোলা হয় এবং সারাদিনের ক্লান্তি দূর করতে হেল্প করে। আর আপনি যখন একটু স্পাইসি খাবার খাবেন তারপরে যদি একটা মজাদার ডেজার্ট হয় তাহলে তো কথাই নেই। তো দুটোই আপনারা ফ্রিজে রেখে চিল করে তারপরে খেতে পারেন। Thank you, অনেক অনেক ধন্যবাদ আপু। সবসময়ের মতো আজও কিন্তু একদম ভিন্ন রকম আমরা দুটো রেসিপি শিখে নিলাম।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই জন্য যে তুমি আমাকে প্রতিবারের মতো এবারও অনেক হেল্প করেছো। আর ধন্যবাদ এশিয়ান টিভিকে এবং দর্শক আপনাদেরকেও, আপনারা এত ধৈর্য ধরে আমাদের রেসিপিগুলো দেখছেন, এর জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপু। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনের সময় একেবারেই শেষ, বিদায় নিতে হচ্ছে। রমজান উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের পর্ব থেকে ফিরে আসবো আগামী পর্বে আপনাদের জন্য আবারও মজাদার রেসিপি এবং মজার মজার আড্ডা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন এশিয়ান টিভিতে। দেখতে থাকুন আমাদের প্রতিদিনের আয়োজন। আল্লাহ হাফেজ।